দর্শক বন্ধুরা আমার, আমি এখন আছি আপনার আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বিশ্ব রোডে। এলো আপনার এই রুটটা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকে, এই রুটটা দিয়ে এই রুটটা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকে। রাস্তাটা বেহাল অবস্থা, এটা মেরামত করার কোনো সরকার অনুরোধ করছি। আর আপনাকে ঘুরে দেখাচ্ছি ওইটা, ওইটার আপনার এই রাস্তাটা, এটা হলো আপনার সিলেটের রাস্তা, এটাও বেহাল অবস্থা। এটা এটারও রিপেয়ারিং করার জন্য অনুরোধ করছি। বেশি কিছু চাই না, এই রাস্তাঘাট গুলো আপনি ঠিকঠাক মতো করে চালান। খাবার তো কাম কাজ করে আমরা কামড়েই খাই। আর এটা হলো আপনার আমাদের আশুগঞ্জ হয়ে আছে ঢাকাগামী রাস্তাটা, খুব ব্যস্ত একটা নগরী, ব্যস্ত একটা জায়গা। এবং এই গর্তগুলো আমার একদম ভালো লাগতেছে না, গর্তগুলো আমার একদম ভালো লাগছে ভালো লাগতেছে না। দলমত বুঝি না, রাস্তা খারাপ করলে কিন্তু সমালোচনা করতে কোনো দ্বিধা প্রদান করি না, করবো না। আমরা দেশবাসী আপনাদের কাছে ব্যাকুল আছি, আমাদের আমরা পথ চাই এবং সুস্থ সুন্দর পথ, নির্ভেজাল পথ, যে পথে কোনো জাম থাকবে না, কোনো এরকম গর্ত থাকবে না, যে পথে কোনো চাঁদাবাজ থাকবে না, যে পথে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। সোজা কথা, নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ পথ চাই, নিরাপদে নিরাপদে ঘরে ফিরতে চাই, ঘর থেকে কর্মস্থলে বা যাদের গন্তব্যস্থলে পৌঁছাতে চাই। আমি প্রফেসর ইউনূস সরকারকে অনুরোধ করব, ইভেন বর্তমান যতগুলো রাজনৈতিক দল আছে সবাই এই রাস্তাঘাটের দিকে মনোযোগী হন। সতেরো বছর তো যা করার করেছে, তার তো একটা জবাব তাকে দিতেই হবে, কিন্তু এখনকার সময়ের তো জবাব দিতে হবে। এভাবে বেহাল থাকতে পারে না, বেহাল থাকতে পারে না। এই যে যা আপনার কয়েকটা, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগ, তিন তিনটা বিভাগের মোহনা বা মিলনস্থলই আমি বলতে পারি।
এই মিলনস্থলে এখানে, এখান থেকে আপনার বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি গাড়ি পাচ্ছেন, গাড়িগুলো এখানে স্ট্যান্ড করে, গাড়িগুলো এখান থেকে যাত্রী উঠায়। মানে আমি আমার বারবার অনুরোধ করছি যে রাস্তাটার দিকে একটু নজর দেন। সতেরো বছর অবহেলিত রয়েছিল আর না, কিন্তু যদি আজকের এই রাস্তা মেরামত না করা হয় তারও কিন্তু জবাব ভালো হবে না, দেশবাসী ভালো জবাব দিবে না। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব এই রাস্তার সমাধান চাই আমি, নয়তো একদিন এই রাস্তায় কিন্তু আমি এসে দাঁড়াই যাবো। ওই রাস্তা মেরামত করো, নাহলে আমাকে মেরে ফেলো, সে কথা বলে ফেলবো। সুতরাং আমি এই পথের দাবি, এই রাস্তার দাবি নিয়ে আপনাদের কাছে দাঁড়াইছি। যত দ্রুত সম্ভব পারেন এই যে গর্তগুলোকে রিপেয়ার করেন, এ বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর সবার কাছে অনুরোধ করছি, আসলে আমার একা পোস্টে বা একা শেয়ারে বেশি মানুষের কাছে পৌঁছাবে না, আপনারা সবাই এটা শেয়ার দেন, সবাই পৌঁছান, সরকারের কাছে যাক, দেশের মানুষের কাছে যাক, তাহলে এটা দিয়া এটা সমাধান হবে। সমাধান তো আমরা সবাই চাই, সমাধান হোক। বাংলাদেশ জিন্দাবাদ।